আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা একটা মাস্ক পরা ছবি দেখতে পাচ্ছেন। তো এই ধরনের মাস্ক পরা বা মুখে ইমোজি দেওয়া ছবিগুলো থেকে আপনারা খুব সহজেই কিন্তু মুখটা দেখে নিতে পারবেন। ঠিক এরকম কিভাবে করবেন চলুন সেটাই দেখে আসি। প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আসার পর আপনারা সার্চ বারে লিখবেন অ্যাডোবি ফায়ারফ্লাই, লিখে আপনারা সার্চ করবেন। আমি স্ক্রিনে বড় করে লিখে দিব, সেখান থেকে দেখে সার্চ করবেন। তারপর আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা যেই কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করে আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের সমস্ত জিমেলগুলো এখানে শো হয়েছে। আমি এখান থেকে একটি জিমেল দিয়ে দিচ্ছি। গাইস, জিমেলটি দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর আপনার এখানে নাম দিতে হবে। আমার এখানে নাম দেয়া আছে, আমি আর দেবো না। এখান থেকে বয়সটা সিলেক্ট করতে হবে। গাইস, বয়সটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, এখানে ক্লিক করবেন, টিক মার্ক উঠবে। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। প্রথমবারের মতো আপনাদের একটু লেট হতে পারে, পরবর্তীতে যখন করবেন তখন কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। গাইস, অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটি অ্যাডোবি ফায়ারফ্লাই, এখানে ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা, এই অপশনটির উপরে এই যে জেনারেট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম আপলোড ইমেজ এই অপশনটি আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনার গ্যালারির সমস্ত ফটোগুলো শো হবে। এখান থেকে ব্রাউজে ক্লিক করে আপনারা যেই ফটোটাকে এডিট করতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। গাইস, এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে এটাকে জুম করবেন। জুম করার পর আপনারা মাস্কটাকে এভাবে ব্রাশ করে রিমুভ করবেন। সো গাইস, রিমুভ করে নেবেন আপনারা পুরোটা। গাইস, আমি রিমুভ করে নিলাম। রিমুভ করে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন একটি অপশন লেখার, এখানে আপনারা লিখবেন ওপেন ফেস। তো আমি এখানে ওপেন ফেস লিখে দিচ্ছি। লিখে দিয়ে জেনারেট এই অপশনটাতে ক্লিক করে দিবেন আপনারা। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। গাইস, ওয়েট করার পর আপনাদের সামনে কিন্তু ছবিটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ছবি দিয়েছে, ছবি কিন্তু বেরিয়ে এসেছে। এখন আমরা ছবিটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য উপরের এই অপশনটাতে ক্লিক করে এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। গাইস, দেখুন আমাদের ছবিটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে ছবিটাকে ওপেন করব। আপনার গ্যালারিতে গেলেও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু খুব প্রফেশনালভাবে বেরিয়ে এসেছে। আপনার একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু আরও সুন্দর করে বেরিয়ে আসবে ছবিটা। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।